Circumciser. Circumciser.
সুন্নতকারী, লিঙ্গাগ্রচর্মছেদনকারী।
Curves. Curves.
বাঁক, বক্ররেখা, আন্তঃবস্তু, কুচন, খিলান, ঘোজ, বক্র করা, বক্র হওয়া, নুজ হওয়া, কুচিত হওয়া।
Customs clearance. Customs clearance.
শুল্কাগারের মালনিকাশ, শুল্ক clearance.
Called. Called.
নামক, অভিহিত, নাম ধরা, আখ্যাত, আহুত, নিমন্ত্রিত।
Carry forward. Carry forward.
অগ্রে নয়ন, জের টানা।
Untraceable. Untraceable.
হদিশ পাওয়া যাচ্ছে না এমন।
Does. Does.
করা, কাজ করা, আচরণ করা, শেষ করা, পারা, অভিনয় করা, কাটান।
Wavelet. Wavelet.
ক্ষুদ্র তরঙ্গ।
Chef d'oeuvre. Chef d'oeuvre.
সেরা কাজ।
Disorganised. Disorganised.
বিশৃঙ্খল। চলুন অনুশীলন করা যাক।
Circumciser. Circumciser.
সুন্নতকারী, লিঙ্গাগ্রচর্মছেদনকারী।
Curves. Curves.
বাঁক, বক্ররেখা, আন্তঃবস্তু, কুচন, খিলান, ঘোজ, বক্র করা, বক্র হওয়া, নুজ হওয়া, কুচিত হওয়া।
Customs clearance. Customs clearance.
শুল্কাগারের মালনিকাশ, শুল্ক clearance.
Called. Called.
নামক, অভিহিত, নাম ধরা, আখ্যাত, আহুত, নিমন্ত্রিত।
Carry forward. Carry forward.
অগ্রে নয়ন, জের টানা।
Untraceable.
Untraceable.
হদিশ পাওয়া যাচ্ছে না এমন।
Does. Does.
করা, কাজ করা, আচরণ করা, শেষ করা, পারা, অভিনয় করা, কাটান।
Wavelet. Wavelet.
ক্ষুদ্র তরঙ্গ।
Chef d'oeuvre. Chef d'oeuvre.
সেরা কাজ।
Disorganised. Disorganised.
বিশৃঙ্খল। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।